জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সান্নিধ্যে আমি একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করব, সেটি মনোযোগ সহকারে শুনবেন। যারা বিশেষ সমস্যায় পড়ে আছেন বা যারা বিশেষভাবে এই ধরনের সমস্যার সঙ্গে জর্জরিত, তারা একমাত্র বুঝবেন সমস্যাটা কি। দেখা যায় মানুষ এমন একটা জাতি, মানুষ এমন একটা ভগবানের সৃষ্টির বস্তু, বস্তুই বলা যায়, প্রাণী বা জীব বলা চলে না, যে মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করিবার হেতু একটা মানুষের ক্ষতি সাধন করতে দুইবার ভাবে না। দেখা যায় যদি কোনো লোককে ভূত প্রেত জিন খাব্বিজ দ্বারা কোনো শয়তানের উপাসক বা কোনো দুষ্ট স্বভাব ও শত্রু যদি উন্মাদ করে থাকে, কোনো সাধারণ মানুষকে যদি উন্মাদ করে থাকে জিন দিয়ে, ভূত দিয়ে, পরি দিয়ে, প্রেত দিয়ে বা খাব্বিজ দিন দিয়ে যদি কেউ যদি এই খাব্বিজ জিন দিয়ে একমাত্র মানুষকে উন্মাদ করা যায়, পাগল করা যায়, তবে উক্ত ভেদ ভূত প্রেত পাওয়া রুগীর উপরে এই কাজটি আপনি করতে পারবেন। ভূত প্রেতে পাওয়া বা খাব্বিজ চালান করা, সেই রুগী পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, শিকল দিয়ে বেঁধে রাখতে হচ্ছে, তাকে কোনো মতে শান্ত করা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণ চিৎকার দিচ্ছে, মুখ দিয়ে লালা পড়ছে, বিছনায় প্যান্টে পেশাব করতে, প্যান্টে পায়খানা করছে, তার কোনো হুস্তাল নেই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এইসব রোগীকে খাব্বিজ জিনে ধরে থাকে বা ভূত প্রেত প্রেত পিশাচ চালান করা থাকে তাদের উপরে। তো সেই ধরনের রুগীকে কী করে ভালো করবেন? সেই ধরনের রুগীকে ভালো করতে গেলে প্রথমত কিছু উপকরণের প্রয়োজন, যেমন ময়ূরের পালক লাগবে বিয়াল্লিশ জোড়া, বিয়াল্লিশ জোড়া মানে বিরাশি খানা। দোকান থেকে ময়ূরের পালক নিয়ে আসবেন বিরাশি খানা, নিয়ে এসে নিয়ে সেটা আল্লাহ হু এই নাম বলবেন এবং একটা করে গিট দেবেন। মানে একটা ময়ূরের পাক নিলেন, কালো সুতো, কালো টায়ার সুতো, কর সুতো নিলেন, নিয়ে এইভাবে আড়াই প্যাচের গিট, এক দুই দিয়ে মাঝখানে ঢুকে আল্লাহু হু, আবার একটা পালক নিলেন, আবার আড়াই প্যাচ দিয়ে মাঝখানে ঢুকে আবার আল্লাহু, এইভাবে বিয়াল্লিশখানা ময়ূরের পাকে আল্লাহ নাম দিয়ে আপনি বিয়াল্লিশখানা বিয়াল্লিশ জোড়া অর্থাৎ বিয়ার বিরাশিখানা ময়ূরের পাকে আল্লাহ নাম দিয়ে একটি চামর বানাবেন। চামর বানানোর পর সেটাকে ছোট্ট করে পেঁচিয়ে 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 ময়ূরের পালকটাকে একটি ঝাড়ু মতো বানাবেন, অর্থাৎ চামর মতো বানাবেন। এবার লাগবে আপনার গুগ্গুল লোবান আর নারকেলের শোভা। নারকেলের শোভাতে আগুন দিয়ে গুগ্গুল লোবান তার উপর দিয়ে দেবেন, দিয়ে সেই রুগীকে আপনার সামনে বসাবেন। তখন একটা বিশেষ ইসলাম আছে, বিশেষ একটি দোয়া মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ করবেন একুশ বার করে, একুশখানা ফু দেবেন সেই গুগ্গুল লোবানপূর্ণ সেই ধোঁয়ার উপর, এবং সেই রুগীকে সে চামর দিয়ে ঝেড়ে দেবেন, মানে ধোঁয়াটা তার শরীর দেবেন এবং মাথা থেকে পা পর্যন্ত নামাবেন।
রুগী যদি পুরুষ হয় তবে সেই পুরুষের ডান কানে যে এস এমটি যে মন্ত্রটির কথা বলছি সেই মন্ত্রটি একুশ বার করে একুশটি ফু দেবেন। রুগী যদি নারী হয় তবে সেই রুগীর বাম কানে, ছেলে হলে ডান কানে, মেয়ে হলে বাম কানে, এস এম একবার করে একটি ফু, এইভাবে একুশ বার করে একুশটি ফু দেবেন সকাল সন্ধ্যা। এইভাবে পরপর তিন থেকে সাত দিন যদি সেই রুগীর ট্রিটমেন্ট করা যায়, সেই রুগী তিন থেকে সাত দিনের মধ্যে পূর্ণরূপে আরোগ্য লাভ করে, সেই রুগী সুস্থ হয়ে যায়, সেই রুগী পূর্ণরূপে ভালো হয়ে যায়। এবার রুগীর তাবিজ হিসেবে কী দেবেন দেখবেন, বিশেষ বিশেষ বেনের দোকানে বা বিশেষ বিশেষ যারা ইসলামিক কিছু কবিরাজি জিনিস বিক্রি করে তাদের মধ্যে একটা জিনিস পাওয়া যায়, ছোট্ট কোরআন শরীফের কিতাব পাওয়া যায়, ছোট্ট এই যাতে ছোট ছোট কোরআন শরীফের কিতাব পাওয়া যায় যেখানে সম্পূর্ণ কোরআন লেখা থাকে। ওই ছোট্ট কোরআন শরীফ ছোট্ট এই সাইজের হয়, এই সাইজের কোরআন নিয়ে এসে সেই কোরআন মাদুলিতে ভরে সেই রুগীর শরীরে গায়ে গলায় দিয়ে দেবেন এবং সেই রুগীকে নৌকা ডুবা জল, যে নৌকা ডুবে গেছে আবার উপরে উঠিয়ে রেখে দিয়েছে, সেই নৌকা ডুবা জল দিয়ে পরপর একুশ দিন স্নান করিয়ে দেবেন। মানে সে ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু ঝোঁকটা থাকবে, তাহলে সেই রুগী পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে, পূর্ণরূপে ভালো হয়ে যাবে। সেই রুগীকে নিয়ে আর কোনো চিন্তা করার কারণ নেই। খুব প্রভাবশালী এবং খুব কাজের জিনিস। দেখেন এইসব ক্রিয়াতেই এইসব রুগী ছাড়ে সারে। বিশেষ বিশেষ ইসেম আছে, বিশেষ বিশেষ দোয়া আছে, কালাম আছে, সেগুলো দিয়ে ক্রিয়া করলে বহু রুগী ভালো হয়ে যায়। আমি অনেক পাগল ভালো করেছি, এখানে প্রমাণ আছে, কেউ চাইলে আসতে পারবেন। বলছে কালা আমিরুল মুমিনিনা আলী ইবনে আলী তালিবিন আলী আল্লাহ আল্লাহু হাসাসান হাসাসান মাখা খান মাখা খান। আবার বলছি কেলা কয় কয় আকার লয় আকার, কালা আমিরুল মুমিনিনা আলী ইবনে আলী তালিবিন আলী আল্লাহু হাসাসান হাসাসান মাখা খান মাখা খান। যদি রুগী যদি ছেলে হয় আগে হাসাসান বলবেন, বলে কানে ফু দেবেন, তারপরে মাখা খান বলবেন। রুগী যদি মেয়ে হয় তাহলে আগে বলতে হবে মাখা খান মাখা খান, পরে বলতে হবে হাসাসান হাসাসান। কাহিনী বুঝেছেন? এই হচ্ছে গল্প। একটু উল্টা পাল্টা হবে ছেলে এবং মেয়ের ক্ষেত্রে। এই বিদ্যুতে কাজ করতে পারবেন, সে রুগী পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। যদি মনে হয় যে এই ধরনের রুগী আছে, সেই রুগী সুস্থ করতে কেউ পাচ্ছেন না, বহু জায়গায় যে বহু গুণী দেখিয়ে বহু তান্ত্রিক দেখিয়ে আপনি পথে বসে গেছেন নিঃস্ব, বা কেউ সেই রুগীকে সেই পাগলকে ভালো করতে পারছে না, তাহলে অবশ্যই একবার যদি কষ্ট করে আমাকে নিয়ে আসতে পারেন, যদি মায়ের আশীর্বাদ থাকে বা যদি আল্লাহর যদি কালামের কুদরতি থাকে, আল্লাহ যদি এসএমের কুদরতি থাকে, তাহলে অবশ্যই সে রুগী সুস্থ হবে। বহু রুগী সুস্থ করেছি। যোগাযোগ কী করে করবেন, ভিডিওর উপরে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন দেবেন। বিশেষ দরকার যদি পড়ে আমার অ্যাসিস্ট্যান্ট ফোন তুলে তাকে বলবেন, আমার সাথে কথা বলিয়ে দেবে। বা কোনো তন্ত্রের অন্যান্য আদি বিষয়াদি নিয়ে বা যে কোনো সমস্যা নিয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা হাজিরা করতে চান বা সমস্যা দেখাতে চান, কনসালটেশন করতে চান, ফোন করে আগে থেকে বুকিং করে নেবেন। এবার কেউ যদি আমাকে দিয়ে দূরে থেকে চালান মারফতে ক্রিয়া করাতে চান কোনো বিশেষ শটকর্মে, তাহলে সেক্ষেত্রে আগে থেকে ফোন করে বুকিং করে ডেট নিয়ে নেবেন।
এবং কেউ যদি সরাসরি এসে যে কোনো ব্যাপার নিয়ে আলোচনা করা বা হাজিরা দেখানো বা দূরে থেকে কেউ যদি চালান মার মার মারফতে ক্রিয়া করতে চান, অবশ্যই কেউ যদি আমার কাছে সরাসরি এসে যোগাযোগ করতে চান, আসতে হলে মালদা স্টেশন আসতে হবে। সেখান থেকে টোটো টুকটুক করে শাহপুর ডিস্কো মোড়, শাহপুর ডিস্কো মোড় এসে ঠাকুরবাড়ি তান্ত্রিক বাড়ি বললে সকলে দেখিয়ে দেবে। যে পাগল ভালো করে যে বিদ্যেটি দিয়েছি প্রয়োগ করে দেখবেন বাবা, খুব কাজ হয়, খুব প্রভাবশালী এবং খুব ফলপ্রসূ একটি বিদ্যে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী।